Welcome to Kushtia. কুষ্টিয়াবাসী কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি কুষ্টিয়ার সে ঐতিহাসিক ব্রিটিশ আমলের সেই পৌরসভা, যেটি আঠারোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো আজকে আমি কুষ্টিয়া পৌরসভা ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
কুষ্টিয়া পৌরসভা একটি ইতিহাসের নিদর্শন, যা ব্রিটিশ আমল থেকে আজও দাঁড়িয়ে আছে অবিচলভাবে কুষ্টিয়ার প্রাণকেন্দ্রে।
তো আমি এখন বসে আছি কুষ্টিয়া পৌরসভা, যেটি ব্রিটিশ আমলের তৈরি। আঠারোশো আটষট্টি সালের দিকে এই পৌরসভাটা গঠিত হয়, কিন্তু পৌর আইন কর্তৃক আঠারোশো উনসত্তর সালে পৌরসভা কার্যক্রম শুরু করে। তো আমি এখন কুষ্টিয়া পৌরসভার ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো, আপনারা ভিডিওটি পুরোপুরি সম্পূর্ণ দেখবেন।
কনজারভেন্সি হচ্ছে সবসময়।
মানে এই পৌরসভাটা একটি ব্রিটিশ আমলের তৈরি, তো বিষয়ে আপনি একটু কিছু।
হ্যাঁ, ব্রিটিশ আমলে অত দূর আমরা তো জানিনি, আমরা হচ্ছে বাংলাদেশ স্বাধীনের পরের থেকে দেখছি আমরা পৌরসভায় হচ্ছে চলছে।
তো আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
আমি এখানে কাজ করছি কমপক্ষে ধরো বাংলাদেশ স্বাধীনের পরপরই আমি ঢুকেছি এখানে, মাস্টার রোলে রয়েছে।
ও আচ্ছা। তো আপনাদের চাকরির উন্নতি মানে পদোন্নতি হয়েছে?
পদোন্নতি হয় না, ওরা মাস্টার রোলই রয়ে গেছে। এই আমার যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্ট মাস্টার লোকই বেশি।
ও।
মাস্টার লোকই হচ্ছে কাজ করে, ডেলি হাজরি, আসলে হাজরি, না আসলে কোনো হাজরি নাই।
কুষ্টিয়া পৌরসভায় ব্যবহৃত সকল জিনিসপত্র পৌরসভার ভিতরেই রাখা হয়। আপনারা এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাই সেই ঐতিহাসিক বিল্ডিং
যেটি আঠারোশো উনসত্তর সালে
প্রতিষ্ঠিত হয়েছে, এখন কার্যক্রম চলছে।
পৌরসভায় কতজন কাজ করে?
আমার এখানে হচ্ছে মাস্টার রোল কর্মচারী পাঁচশোর ওপরে রয়েছে।
ও, আর টোটাল মিলে কত হতে পারে আনুমানিক?
এটা আমি ওইটা বলতে পারবো না।
এই কুষ্টিয়া পৌরসভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনসত্তর সালে ব্রিটিশ শাসন আমলে। তখন সারা বাংলায় মাত্র কয়েকটি পৌরসভা ছিল, যার মধ্যে কুষ্টিয়া অন্যতম। এটা শুধু প্রশাসনিক ভবন ছিল না, বরং এই শহরের নাগরিক জীবনের প্রথম সংগঠিত রূপ। সে সময়ে কুষ্টিয়া ছিল নদী ও রেল যোগাযোগের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। পদ্মা গড়াই আর কালী নদী বয়ে গিয়েছে কুষ্টিয়া শহরের পাশ দিয়ে। আঠারোশো ষাটের দশকে যখন ব্রিটিশরা রেল লাইন বসায়
এখন আমার পেছনে যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা কোনো একটা সময় চলতো রাস্তায়, কিন্তু এখন সে আর রাস্তায় যেতে পারে না, নষ্ট হয়ে গিয়েছে। পৌরসভার সম্পদ পৌরসভায় রয়েছে নিদর্শন হিসেবে। এখানে বিকেলে প্রত্যেক দিন মানুষ আসে, গাড়িতে ওঠে, ছবি ওঠে। এরকম ভাবে কুষ্টিয়া পৌরসভা প্রতিদিন যাত্রা শুরু করে।
কলকাতা থেকে গোয়ালন্দ পর্যন্ত, তখন কুষ্টিয়া স্টেশন হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ঘাট। এরপরে গড়ে ওঠে কুষ্টিয়া পৌরসভা।
শহরের আলো, পানি, পরিচ্ছন্নতার দায়িত্ব নিতে। প্রথম দিকে এখানে ছিল কাঁচা রাস্তা,
আমি বাসার থেকে চাকরিতে সকাল নয়টায় আসি, ফিঙ্গার মারি, খাতা সই করি, করে আমার গ্যারেজ স্ট্যান্ডে আমি সাইকেলে বসে থাকি। আমি সারাদিন আট ঘন্টা ডিউটি করে পাঁচটায় ছুটি করে বাসায় চলে যাই।
আমি এখন ঠিক পৌরসভার ভিতরে দাঁড়িয়ে আছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা একটি পৌরসভার মিলনায়তন কক্ষ।
হাত পাম্প আর পাকা নালা। পৌরসভা ধীরে ধীরে শহরের সৌন্দর্য আর নাগরিক সেবা নিশ্চিত করতে শুরু করে। ব্রিটিশ আমলে এখানে অনেক ইউরোপিয়ান ব্যবসায়ী ও প্রশাসক কাজ করত। তাদের বসবাসের জন্য তৈরি হয়েছিল পুরনো ইউরোপীয় ধাঁচের ভবন, যেগুলো ছাপ আজও দেখা যায়। কুষ্টিয়া পৌরসভা আজ শুধু ইতিহাস নয়।
তো আমার পেছনে দেখতে পাচ্ছেন পৌরসভার ব্যবহৃত গাড়ি। এই গাড়িগুলো প্রতিদিন দৈনন্দিন কোনো কাজে ব্যবহার করা হয় কুষ্টিয়া পৌরসভার ভিতরে। আর আমার পেছনে নির্দিষ্টভাবে যেসব গাড়িগুলো দেখছেন এগুলো বিভিন্ন জায়গায় কাজ করা হয় না, শুধু নির্দিষ্ট পৌরসভার এরিয়ার ভিতরে কাজগুলো করা হয়।
কিছু নকশা দেখা যায়, কাঁধে কোদাল বা মাঠে কাজ করছে এমন মানুষের ছায়া। এগুলো কুষ্টিয়ার কৃষিভিত্তিক ঐতিহ্যকে সম্মান জানায় ধরানো পরিশ্রমের মাধ্যমে। কিছু নারীর প্রতিচ্ছবি বোঝায় নারী ক্ষমতায়ন, শিক্ষা ও সামাজিক অগ্রগতি। এই ইঙ্গিত দেয় কুষ্টিয়া। এটি একটি জীবন্ত প্রতিষ্ঠান। বর্তমানে পৌরসভায় আঠারোটি ওয়ার্ড রয়েছে। শহরের পানি নিষ্কাশন, রাস্তা নির্মাণ, আলো স্থাপন থেকে শুরু করে জনস্বাস্থ্য, বর্জ্য ব্যবস্থাপনা পর্যন্ত সবকিছু এখান থেকে পরিচালিত হয়। এই পৌরসভা থেকে গড়ে উঠছে কুষ্টিয়া শহরের আধুনিক চেহারা, ঐতিহ্য আর মানবতার প্রতীক হয়ে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশুদ্ধ পানির ট্যাঙ্কি। এটা প্রতিদিন কুষ্টিয়ার কোনো না কোনো জায়গায় পৌরসভার এলাকার ভিতরে এই গাড়িটি ব্যবহার করা হয়ে থাকে। এরকমভাবে প্রতিটি গাড়ি কোনো না কোনো জায়গায় নির্দিষ্ট স্থানে পানিগুলো পৌঁছিয়ে দিয়ে থাকে, বিশুদ্ধ পানি যেটা মানুষগুলো গ্রহণ করে পান।
এখানেই জন্ম নিয়েছিলেন লালন শাহ। রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এই শহরে। ঐতিহ্য এখনও বহন করছে কুষ্টিয়া। ব্রিটিশ আমলে সেই পৌরসভা আজও আমাদের নাগরিক জীবনের অংশ। ইতিহাস বদলেছে, সময় পেরিয়েছে, কিন্তু কুষ্টিয়া পৌরসভা এখনও দাঁড়িয়ে আছে উন্নয়ন। এখন আমরা কুষ্টিয়া পৌরসভার প্রধান কাজ ও দায়িত্বসমূহগুলো এক নজরে জানব। শহর পরিকল্পনা ও অবকাঠামো উন্নয়ন, শহরের রাস্তা, ড্রেন, সেতু, ফুটপাত নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করা, নতুন ওয়ার্ড এলাকা বা আবাসিক প্রকল্পে পরিকল্পনা করা। পৌরসভার আরেকটি কাজ পরিচ্ছন্নতা ও বর্জ্য ব্যবস্থাপনা। প্রতিদিন শহরের আবর্জনা সংগ্রহ, নির্দিষ্ট স্থানে নিষ্পত্তি করা, ড্রেন ও নর্দমা পরিষ্কার রাখা। পৌরসভার আলোকসজ্জা ও নগর সৌন্দর্য বৃদ্ধি, শহরের রাস্তা, পার্ক, চত্বর, মোড়ে লাইট বসানো, রক্ষণাবেক্ষণ করা। জনস্বাস্থ্য চিকিৎসা সেবা, শহরের মধ্যে পৌর স্বাস্থ্যকেন্দ্র ও মাতৃ সনদ পরিচালনা করে। শিক্ষা, সামাজিক উন্নয়ন, প্রাথমিক বিদ্যালয়, লাইব্রেরি ও শিক্ষা কেন্দ্র পরিচালনা করে। নগর সেবা একটি প্রশাসনিক কাজ, পৌরসভা খুব গুরুত্ব সহকারে এটি দেখে, যেমন জন্ম, মৃত্যু, বিবাহ, নাগরিক সনদ প্রদান করে। ব্যবসা পরিচালনার জন্য লাইসেন্স প্রদান করে। ট্যাক্স ও পৌরকর সংগ্রহ করে।
থাকে। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে আমরা নিদর্শন প্রত্যর্শন তুলে ধরবো। আজকের মতন এখানে বিদায়, আল্লাহ হাফেজ।